বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আল্লাহর বিশেষ রহমত, আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেকটাই আমি ভালো আছি। আজকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। মিশুক গাড়ি, আট সিটের মিশুক, বাংলা বডি, এটা আমরা তৈরি করে থাকি এ জায়গায়। হযরত শাহজামাল রহমতুল্লাহ এন্টারপ্রাইজ, আমাদের এলাকা জামালপুরের গাড়ি। খুব সুন্দর মানের একটি গাড়ি আমাদের কাছে আছে। কম রেটের ভিতরে খুব ভালো গাড়ি, কম টাকার ভিতরে ভালো গাড়ি। যাদের অল্প পুঁজি তারা এই গাড়িটা নিয়ে ইনকাম করতে পারেন। মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। গাড়িটির আপনার চাকাগুলো খুবই ভালো, চাকাগুলোর কন্ডিশন খুবই ভালো। এটা হচ্ছে মোটর, মোটর এই চাকাটা দেখাচ্ছি, এই চাকাটাও ক্লিয়ার, খুব ভালো। যে চাকা আছে মোটামুটি আপনি এক বছর চালায় খেতে পারবেন, এর ভিতরে চাকা চেঞ্জ করতে হবে না। খুব সুন্দর চাকা, কন্ডিশন খুবই ভালো। হযরত শাহজালাল ডেকোরেশন খুব সুন্দর দেখাচ্ছে উপরে। গাড়িটি মাত্রই আমি ক্রয় করলাম, একটা ভাইয়ের কাছ থেকে গাড়িটি মাত্রই আমি কিনলাম। আপনারা দেখতে পাচ্ছেন ইজি বাইক ব্যাটারি এর ভিতরে আছে, চারটি ইজি বাইক ব্যাটারি, চারটি ইজি বাইক ব্যাটারি সহ এর ভিতরে এখানে তিনটি আছে, সামনে আরো একটি, চারটি ইজি বাইক বড় ব্যাটারি। খুব সুন্দর মানের একটি গাড়ি। চার্জার দেখতে পাচ্ছেন, নিউ চার্জার। বাইরে সিট, ইচ্ছা করলে সিটটা কিন্তু ভিতরে ঢোকাই দেওয়া যাবে, সিটটা ইচ্ছা করলে ভিতরে চলে যাবে, সেটাও আমি দেখা দিব। এখানে তিনজন লোক বসতে পারবেন, সামনে তিনজন লোক বসতে পারবেন, পিছনে দুইজন লোক বসতে পারবেন অনায়াসে, খুব আরাম করে। এখানে বাম্পারটা খুবই ভালো এই গাড়িটার, বাম্পারটা আমি দেখাবো, বাম্পারটা আমি দেখাচ্ছি, চাকাটা দেখাচ্ছি, পিছনে দুটো দেখাইছি, সামনেটা দেখেন, তিনটা চাকাই খুবই ভালো। বাম্পারটা খুবই ইজি, বাম্পারটা খুবই ইজি। আমি একা ভিডিও করছি তাই ওইভাবে দেখাতে পারলাম না। খুবই সুন্দর গাড়ি আর কি, আপনারা নিতে চাইলে নিতে পারেন। খুব ভালো মানের গাড়িটি, খুব কম রেটের ভিতরে। এই গাড়িটি যদি কেউ নিতে চান, সত্তর বাহাত্তর হলে আমি গাড়িটা ছেড়ে দিব। সত্তর বাহাত্তর হাজার টাকা হলে এই গাড়িটি আপনারা নিতে পারবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। সামনে যে আরও একটি ব্যাটারি দেখানোর কথা ছিল সেটা আমি দেখাইনি, যে এখন দেখাচ্ছি। সামনে আরও একটি ব্যাটারি, পিছনে তিনটি কন্ট্রোল।
খুব সুন্দর গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। ডেকোরেশন, সিট, হুড খুবই ভালো, চাকা কন্ডিশন খুবই ভালো। আপনারা চাইলে যোগাযোগ করবেন যাদের এরকম গাড়ি লাগবো। আমরা দেশের সব জায়গায় গাড়ি ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আমরা মাঝে মধ্যেই ট্রাকে করে বিভিন্ন জায়গায় গাড়ি আমরা পৌঁছায় দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহন দ্বারায়। যারা দূরে থেকে আসবেন তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা এখানে আছে, থাকা খাওয়া ফিরিয়ে এখানে ব্যবস্থা আছে, খুব সুন্দর, কোনো সমস্যা হয় না। সব কিছু মিলে আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে এখানে আসতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা সরিষাবাড়ি জামালপুর, সরিষাবাড়ি জামালপুর। এরকম একটা গাড়ি আপনারা নিতে পারেন খুব কম টাকার ভিতরে, সত্তর হাজার টাকার ভিতরে গাড়িটি নিতে পারেন। খুব কম টাকার ভিতরে ভালো মানের গাড়ি। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করবার যোগাযোগ ঠিকানা সরিষাবাড়ি, আমাদের মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি জামালপুর। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি রইল ভালোবাসা ও দোয়া। আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন। হ্যাঁ, আর একটু চালান, আর একটু চালান দেখি গাড়িটা, আর একটু চালান ভাই, এ ভাই একটু গাড়িটা চালান, গাড়িটি চালান। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি খুবই সুন্দর চলছে। একটু বেগে দেন, একটু বেগে দেন, একটু বেগে দেন। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি সামনে অথবা বেগে যাচ্ছে। গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি, চারটি ইজি বাইক ব্যাটারি সহ গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চালাই নিলে চালাই নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।